মানে এত কিছু হওয়ার পর তোমরা কেন বারবার আমাদের পেছনে লাগছো? মানে তোমরা এত কমেন্ট করছো, বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট করছো, যেগুলো আমরা সত্যিই নিতেই পারছি না। মানে বাড়ির লোক এত পরিমাণে আমাদেরকে মানে ঝানা তাই করছে, এত পরিমাণে বকাঝকা করছে, তোমরা এত কমেন্ট করছো, আর সেই কমেন্টগুলো তো বাড়ির লোক দেখছে, দেখার পর ও আমার উপরে আর ওর উপরে প্রচন্ড চাপ দিচ্ছে।
আমরা কি করতে পারি বলো? সবাই উল্টো পাল্টা বলছে সবাই।
আমি কি করবো কিছুই বুঝতে পারছি না। আমি কি বলবো, আমি
প্লিজ তোমরা এইসব বন্ধ করো, প্লিজ প্লিজ এইসব বন্ধ করো
এগুলো তোমরা একদম করো না, প্লিজ করো না, তোমরা কমেন্ট করা বন্ধ করো প্লিজ।
প্লিজ।
তোমরা প্রচন্ড, একজন কমেন্ট করছে যে তোমার স্বামী তো হিজড়া। তুমি জানো আমার স্বামী হিজড়া কিনা? হ্যাঁ, তোমরা না জেনে শুনে এরকম উল্টোপাল্টা কেন তোমরা কমেন্ট করছো? আমি তো এটাই বুঝতে পারছি না। কারোর ব্যাপারে কিছু না জেনে শুনে কেন এরকম কমেন্ট করছো? আরেকজন লিখেছে যে হ্যাঁ তোমার বাচ্চা হবে কোনোদিন। আমার বাচ্চা হবে কি না হবে সেটা আমরা দুজনে দেখে নেবো, আমরা দুজনে বুঝে নেবো, সেটা নিয়ে তোমাদের এত কিসের মাথা ব্যথা?
তোমরা কেন এরকম করছো এটা তো বুঝতে পারছি না। মানে আমাদের লাইফটাকে নিয়ে তোমাদের কেন এত প্রবলেম হচ্ছে? মানে
হ্যাঁ, আরে আর মানুষ তো বিশ্বাস, সব থেকে বড় কথা হচ্ছে মানুষ ফেক ফেক ফেক। সিরিয়াসলি ভাই, আমরা সিরিয়াসলি বিয়ে করেছি কোন মুখে বলো?
মানুষ সবসময় এগুলো কেন করছে বুঝতে পারছি না।
আমি মানছি বড় বড় আমাদের দিয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারা এগুলো করেছে, মানে একটা ছাড়া তিনটে বিয়ে করছে, একটা ছাড়া দুটো বিয়ে করছে, মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করেছে, তো ঠিক আছে অনেক প্র্যাঙ্ক ভিডিও হয়, তোমরা তাদেরকেও গিয়ে বলো।
বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা বিয়ে করছে বলেই যে
তা আমরা সত্যিই বিয়ে করেছি, তো তাহলে তোমরা আমাদের পিছনে কেন লেগে আছো? আর তো কত মানুষ বিয়ে করছে, মানে এমন একটা সিচুয়েশনে ফেলে দিয়েছো তোমরা যে কন্টেন্ট ক্রিয়েটার যারা কন্টেন্ট বানায় তারা যদি বিয়ে করে একসাথে দুজনে, তাহলে সেটা প্র্যাঙ্ক না?
সেটাও কন্টেন্ট।
মানে এটা কোথায় লেখা আছে প্র্যাঙ্ক?
জানি না, তো আমি রিকোয়েস্ট করছি প্লিজ এগুলো বন্ধ করো, প্লিজ
মানে কেন আমি বুঝতে পারছি না যে তোমরা মানতে কেন চাইছে না যে আমরা বিয়ে করি না। আমি তো শুধু জাস্ট এটাই বুঝতে পারছি না।
প্লিজ এগুলো বন্ধ করো, প্লিজ প্লিজ এগুলো বন্ধ করো, আমি রিকোয়েস্ট করছি প্লিজ।
সিরিয়াসলি আমি সত্যিই নিতে পারছি না, এগুলো কিন্তু একদম ঠিক নয়।
অনেক সমস্যা হচ্ছে আমাদের সাথে, অনেক সমস্যা হচ্ছে,
একেবারেই ফ্যামিলির চাপ মানছি, মেনে নিচ্ছি, কিন্তু যখনই বললাম যে কেউ এসে কাটি করে তখনই আমাদের সাথে কিছু না কিছু করতে থাকে। তাও মোটামুটি বাড়ি তাও কোনো রকমের যতক্ষণ ঘরের মধ্যে আছে ঠিক আছে, ও তো বাইরে যেতেই হবে, ওর আমাদের তো খাওয়া দাওয়া আছে, আদার্স কিছু কাজ আছে, ও কাজ করে আমিও কাজ করি, আমাদের তো বাইরে যেতে হবে।
আমরা তো বাইরেই যেতে পারছি না।
তাহলে বাপরে বাইরে পর্যন্ত যেতে পারছি না। মানুষ বলছে তোরা সত্যি বিয়ে করছিস না ফেক, সত্যি বিয়ে করছিস না ফেক। আরে শাঁখা পড়ে রয়েছে, সিঁদুর পড়ে রয়েছে, এর থেকে আর কি চাও তোমরা? আমি তো এটাই বুঝতে পারছি না যে মানুষ কোন মুখে বলে যে ফেক। তুই আমি জানি না, কিছুই বুঝতে পারছি না। আরো সোশ্যাল মিডিয়াতে একটু পোস্ট করছে ভিডিও বাগেরা, সেখানেও তোমরা কি করে বলো আমার স্বামী হিজড়া, নেল আছে, নেলটা দেখা, নেল আছে।
নোংরা নোংরা কমেন্ট করছে সেখানেও।
আরে ও শ্যুট করে, ওর জন্য নেলের দরকার, সেই জন্য ওর কাজের জন্য আগে কাজ, কাজ না করলে তোমাকে কেউ খাওয়া দেবে না, কেউ দেখবে না। আমাদেরও আগে কাজ, তারপরে সব কিছু, কিন্তু তার জন্য ও কাজের জন্য নেল রেখেছে, সেই নিয়ে তোমার স্বামী হিজড়া, তোমার থেকে ছোট, ছোট তো কি হয়েছে, কত লোক ছোট নিজের থেকে ছোট ছেলেকে বিয়ে করে, তো কি হয়েছে? আমি বিয়ে করেছি তা মানে যত প্রবলেম যত সমস্যা আমার, মানে একটা কথা আছে না যে তুমি যাকে মেনে নিচ্ছ সে হাজার কিছু করলেও সে তোমার চোখে ভালো, আর তোমরা যাদেরকে মানছো না, সে যতই ভালো করুক সে খারাপ।
ভালোবাসাটা ভালোবাসাই হয়।
দেখো আমার স্বামী আমার কাছে ভালো, সে আমার থেকে ছোট, আমি ভালোবাসি, আমি বুঝে নিয়েছি, সেটার দিকে তোমাদেরকে দেখতে হবে না। ও মেয়েলি স্বভাবের, তো তোমাদের কি?
ও তো কমফোর্টেবল আছে না আমার সাথে।
আমি তো কমফোর্টেবল আছি, আমি তো ঠিক আছি, আমার প্রবলেম হয় না, তোমাদের কেন এত প্রবলেম হচ্ছে? ও যেরকম আমি সেরকম ভাবেই ওকে ভালোবাসি, আর আমি যেমন ও আমাকে তেমনভাবেই ভালোবাসে। তাহলে এতে তোমাদের কি সমস্যা আমি বুঝতে পারছি না।
আমরা অনেক মজা করি, অনেক হাসি ঠাট্টা করি,
অডিয়েন্সের কেন এত সমস্যা আমি সিরিয়াসলি বুঝতে পারছি না।
কিন্তু যারা খুব বেশি মজা করে তাদের খুব বেশি কষ্ট হয়।
এই নয় যে হেসে হেসে ভিডিও দিচ্ছি এ করছি বলে ঠিক আছে, তাও অনেক কিছু ঝড়ঝাপটার পরেও আমরা হেসে হেসে ভিডিও দিচ্ছি, ভালো করে বিহেভ করছি শুধুমাত্র তোমাদের জন্য, আর কন্টেন্ট আনার চেষ্টা করছি।
শুধুমাত্র তোমাদের জন্য।
কিন্তু না, তোমরা সেগুলোতে আমাদের এমনভাবে ডিমোটিভেট করছো যে মানে কি বলবো আমি,
তোমাদেরও উচিত একটু আমাদের সাপোর্ট করা। আমরা তো কারোর কোনোদিন কোনো ক্ষতি করিনি না।
সাপোর্ট করা উচিত ছিল, কিন্তু তোমরা সেখানে আমাদের সাথে খুব খারাপ করছো।
আমি ওরা ভালোবাসি তাই আমি ওরা বিয়ে করেছি, এটা নর্মাল, ভালোবাসি।
কি হয়েছে? ও আমার থেকে ছোট, তা ছোট বলে কি ভালোবাসা যায় না? আমার একটা ফ্রেন্ডের ওয়াইফ তোর থেকে বড়, তো কি হয়েছে? সে তুলনায় ও তো আমার থেকে তো 2 বছরের ছোট, তো কি হয়েছে?
অনেক চাপের মধ্যে আমরা আছি, তোমরা ভাবছো।
ও মরে যাবে, ও হেন তেন, তোমরা জানো না জেনে শুনে কেন এগুলো করছো? সিরিয়াসলি কারোর ব্যাপারে কিছু না জেনে ভুলভাল তোমরা কমেন্ট করো না, রিকোয়েস্ট করছি তোমাদেরকে আমি।
রিকোয়েস্ট করছি প্লিজ।
আর আমরা দুজনে রিকোয়েস্ট করছি তোমাদেরকে, কিছু না জেনে করো না প্লিজ। ও যেমন তো তেমন, আমি তেমনভাবে মেনে নিয়েছি তো, আমার প্রবলেম নেই, তোমাদের কেন এত প্রবলেম আমি বুঝতে পারছি না।
বেশি কিছু তোমাদেরকে কি বলবো, তোমরা অডিয়েন্স আর তোমরা ভালোবাসো বলেই হয়তো আমরা এতদূর এগিয়ে এসেছি। আগে ভিডিও বানাতাম একসাথে, কিন্তু এরপর থেকে তোমরা এই যেগুলো করছো, তো জানি না যে এরপর থেকে আমরা ভিডিও তোমার সঙ্গে কি না বুঝতে পারছি না।
ভিডিও দেবো কি না সিরিয়াসলি, এগুলো কিন্তু একদম ঠিক নয় করাটা।
আমরাও তো মানুষ, আমাদেরকেও বাঁচতে হবে, তো বাঁচতে হবে বলে
আমাদেরও বাইরে যেতে হয়, আমরা মানুষকে বোঝাতে বোঝাতে একদম পাগল হয়ে যাচ্ছি। কোথাকার কোন সব কন্টেন্ট ক্রিয়েটাররা তারা একবার ছাড়া দুবার তিনবার বিয়ে করছে, তো আমরা কি করব? সেটা কি ওদেরকে বলো না? কি বলে সঞ্জিত নাকি সজীব নাকি ব্যাস একটা নাম, নামও আমি সিরিয়াসলি ওদের ভিডিও দেখি না, নামও আমি জানি না। আবার কি তানিয়ারা আরো আরো যারা যারা আছে, একটা ছাড়া দুটো বিয়ে করছে, ওরা ওরকম তাই ওরা করছে, তো তোমরা আমাদের কেন ধরছো? আমি তো এটাই বুঝতে পারছি না। ওদেরকে গিয়ে বলো না ওরা করেছে বলে তাহলে আমরাও এরকম করবো।
সবাই সবকিছু ভালো না।
সবাই সবাই সমান নয়, তাই ফালতু কথা না সবাইকে বলবে না একদম।
আমরা রিয়েলি বিয়ে করেছি,
ফালতু কমেন্ট তোমরা সবাই সমান নয়, তাই ফালতু কমেন্ট সবাইকে করবে না। কমেন্ট করার আগে বুঝে শুনে কমেন্ট করো। আর ওদের জন্য আমাদের ফ্যামিলি থেকেও চাপ পড়ছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কত মানুষকে একটা মানুষ কত এক্সপ্লেন করবে, এক্সপ্লেন করবে আমরা জাস্ট আর পারছি না।
অনেক চাপ পড়ছে।
বিশ্বাস করবে করো, না বিশ্বাস করবে না করো, আমাদের মতো আমাদেরকে থাকতে দাও, পরিষ্কার কথা।
না করো, দরকার নেই, ভালোভাবে।
পাড়া প্রতিবেশী থেকে শুরু করে অডিয়েন্স, আত্মীয় স্বজন সবাইকেই বলছি কথাটা, বিশ্বাস করবে করো, না করবে না করো, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা দুজন একসাথে বিয়ে করছি, আমরা দুজন একসাথে থাকতে চাই, আমরা দুজন একসাথে থাকবো, আর ভিডিও বানাবো, দেখার ইচ্ছা হয় দেখবে, না দেখার ইচ্ছা হয় দেখবে না, স্কিপ করে যাবে, কিন্তু এইভাবে নোংরামো কমেন্ট করবে না।